আমরা যখন কোনো ভাগ অঙ্ক করি তখন ভাগ অঙ্ক তাড়াতাড়ি সমাধান করার জন্য আমাদের ভাজ্য এর শেষে যদি কোনো শূন্য থাকে তাহলে আমরা যেটা করি, সেই ভাজ্য এর শেষের শূন্যগুলোকে সরাসরি ভাগফলে তুলে দিই, অর্থাৎ যে ভাগফলটা আমরা পাই তার শেষে বসিয়ে দিই, এই ভাজ্যতে যে শূন্যগুলো থাকে শেষে। কিন্তু এটা কেন হয় আসুন দেখা যাক। যদি আমরা এই ভাগ অঙ্কটাকে সমাধান করি তাহলে আমরা কিভাবে করি? আমরা প্রথমে দেখি প্রথমে যে অঙ্কটা আছে সেই অঙ্কটার মধ্যে এই পাঁচ দিয়ে আমরা ভাগ করতে পারছি কিনা। আমরা যদি এই সংখ্যাটাকে ভাগ করতে চাই তাহলে আমরা সবার প্রথমে কি করব? আমরা সবার প্রথমে দেখব ভাজ্য এর প্রথম যে অঙ্কটা আছে সেই অঙ্কটাকে এই পাঁচ দিয়ে ভাগ করতে পারছি কিনা সেটা আমরা দেখব। তো ভাজ্য এর প্রথম যে অঙ্কটা আছে সেটা কত? দুই। আমরা জানি দুই হচ্ছে পাঁচের থেকে ছোট, অর্থাৎ দুইকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি না। সেই জন্য আমরা কি করব? সেই জন্য আমরা পরের অঙ্কটাকেও এর সঙ্গে নিয়ে নেব। তাহলে পরের অঙ্কটাকেও এর সঙ্গে নিলে সংখ্যাটা কত তৈরি হচ্ছে? পঁচিশ। এখন আমরা দেখব এই যে পঁচিশ তৈরি হলো এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারছি কিনা। আমরা দেখতে পাচ্ছি পঁচিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ আমরা যদি এখানে পাঁচ বসাই তাহলে আমরা এখানে পঁচিশ বসাতে পারবো, কারণ আমরা জানি পাঁচ পাঁচা পঁচিশ হয়। এখন আমাদের কাজ কি হবে? এই ওপরে যে সংখ্যাটা আছে তার থেকে এই সংখ্যাটা বিয়োগ করা। তো এখানে কত আছে? পঁচিশ আছে, আর নিচেও পঁচিশ আছে। তাহলে পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করলে শূন্য হয়। সেই শূন্যটা আমাদের এখানে আর বসানোর প্রয়োজন হয় না, এটা আমরা আগের ভিডিওতেই জেনেছিলাম। এরপরে আমরা কি করছিলাম? এরপরে শেষে যে শূন্য আছে সেই শূন্য দুটো আমরা এখানে সরাসরি নামিয়ে কি করছিলাম? এই শূন্য দুটোকে এই সরাসরি এই ভাগফলে আমরা তুলে দিচ্ছিলাম। এটাই হচ্ছিল আমাদের উত্তর। কিন্তু শেষে যদি এই শূন্য থাকে সেটা সরাসরি আমরা ভাগফলে বসিয়ে দিই কেন? এর পেছনে কিন্তু কারণ আছে। এটা আমরা করি সময় বাঁচানোর জন্য, কিন্তু আসল যে কারণ সেটা আমরা আজকে জানব। দেখুন, ভাগের যে নিয়ম সেই নিয়মে যদি আমরা এটা সমাধান করি তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এখানে পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করে শূন্য পাচ্ছি, যেটা আমাদের আর বসানোর প্রয়োজন নেই। তাহলে আমাদের ভাগের নিয়মে কি হবে? পরের যে অঙ্কটা আছে সেই অঙ্কটাকে এখানে নামাবো। তাহলে পরের অঙ্ক কত আছে? শূন্য আছে। তাহলে আমরা এখানে শূন্য নামিয়ে দিলাম। এখন আমাদের নিয়ম অনুযায়ী কি করা উচিত? এই শূন্যকে পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা দেখতে হবে। আমরা শূন্যকে পাঁচ দিয়ে ভাগ করতে পারি। দেখুন, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে সবসময় শূন্য হয়, আর আমরা জানি কি দেখতে হয়? যে সংখ্যাটা তৈরি হয় বা যে অঙ্কটা হয় সেই অঙ্ক বা সংখ্যাটার সব থেকে কাছাকাছি যেতে হয় এই সংখ্যাটাকে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পাঁচকে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে এখানে যে সংখ্যাটা আমরা পেলাম সেটার সবথেকে কাছাকাছি বা এটার সমান একটা সংখ্যা পাচ্ছি, সেটা হচ্ছে শূন্য। সেজন্য আমরা কি করব? এই পাঁচকে শূন্য দিয়ে গুণ করব। তাহলে আমরা এখানে শূন্য বসাতে পারি, অর্থাৎ পাঁচ শূন্য আমরা এখানে শূন্য বসাতে পারি। তাহলে এখন কি করব আমরা? শূন্য থেকে শূন্য বিয়োগ করব, তাহলে শূন্যই হচ্ছে, যেটা আমাদের আর বসানোর প্রয়োজন নেই। তাহলে নিয়ম অনুসারে আমরা কি করব, পরে যে শূন্যটা আছে সেটা নামাবো। তাহলে পরে একটা শূন্য আছে, আমরা এখানে শূন্য নামিয়ে দিলাম। তাহলে এখন আমরা কি করতে পারি, এই শূন্যকে আবার পাঁচ দিয়ে ভাগ করতে পারি। তাহলে শূন্যর মধ্যে পাঁচ কতবার যাবে? শূন্য বার যাবে, তাই না? অর্থাৎ পাঁচকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, সেই জন্য আমরা এখানে একটা শূন্য বসাতে পারি, পাঁচ শূন্য শূন্য, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের ভাগফল। তাহলে এখন বুঝতেই পারছেন শেষে যদি শূন্য থাকে সেটা কেন ভাগফলে উঠে যায়। আসলে আমরা শেষে যে স্টেপ দুটো করলাম সেই স্টেপ দুটোকে আমরা সহজে অ্যাভয়েড করতে পারি এবং সরাসরি আমরা ভাগফল পেতে পারি। এতে করে কি হবে, আমাদের একটু সময় বাঁচবে। কিন্তু আপনি যদি প্রপার নিয়মে ভাগ করতে চান তাহলে আপনি এইভাবে একদম শেষ পর্যন্ত সমাধান করতে পারেন। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনি যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।